আজ দশমী, সারা দেশ জুড়ে প্রতিটি মণ্ডপে বাজছে বিদায়ের সুর। শেষ হলো শারদ উৎসবের। চোখের পলকের মতো দ্রুতই কেটে গেল 4 দিনের মহা উৎসব। শহর, গ্রাম, পাড়া মহল্লায় প্রতিমার পায়ে পড়ছে শেষ পুষ্পাঞ্জলি। সকাল গড়িয়ে বিকেলের মধ্যেই শুরু হয় বিসর্জনের শোভাযাত্রা। শেষ দিনে এই উৎসবে মিশে আছে এক অদ্ভুত আবেগ। একদিকে আনন্দের ছটায় ভরে আছে চারপাশ, অন্যদিকে দেবী দুর্গাকে বিদায় জানাতে চোখে অশ্রু আর হৃদয় ব্যথা।
ভরাক্রান্ত হৃদয়ে মাকে বিদায় জানিয়ে সামনের বছর যাতে মা আবার এসে আমাদের মাঝে আমরা আনন্দ করতে পারি সেই কামনাই করছি।
এখন বিসর্জন হয়ে যাচ্ছে, এর মধ্যে তো একটু কষ্টটা হবে, তো স্বাভাবিকভাবে একটু কষ্টটা রয়েছে যে মাকে আমরা বিসর্জন দিয়ে দিচ্ছি।
প্রতিটি মণ্ডপে দর্শনার্থীদের আবেগ ছুঁয়ে যাচ্ছে। সিঁদুর খেলার মুগ্ধতা সকলকে মুগ্ধ করেছে। নারী পুরুষ নির্বিশেষে সেজে উঠেছে লাল সাদা সাজে। কেউ হেসে উঠছে, আবার কারো চোখে আড়ম্বরপূর্ণ উচ্ছ্বাসের ঝলক।
পুরো একটা বছর তো এর জন্যই ওয়েট করি যে মা আসছে, তারপর আবার চলেও যাবে। সিঁদুর খেলার মাধ্যমে মাকে বিদায় দিব পান পাতা দিয়ে বরণ করে, তারপর মা আবার আবার এক বছর পরে আসবে।
এদিকে বিজয়া দশমীর দিনেও সার্বিক নিরাপত্তায় দায়িত্ব পালন করতে দেখা গেছে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের। রাজধানী সহ সারা দেশে মণ্ডপে মণ্ডপে সেনা সদস্যদের উপস্থিতি ছিল লক্ষ্য করার মতো। এদিকে নির্বিঘ্নে পূজা উদযাপন করতে পেরে সার্বিক নিরাপত্তার দায়িত্বে থাকা সেনাবাহিনী সহ অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যদের ধন্যবাদ জানালেন সনাতন ধর্মাবলম্বীরা।
আমাদের অত্র এলাকায় কোনো বিশৃঙ্খলা হয়নি, এটুকু জানি। মিরপুর কেন্দ্রীয় মন্দিরের পক্ষ থেকে এবং থানা মহানগর সার্বজনীন পূজা কমিটির থানা মিরপুরের পক্ষ থেকে আমি অশেষ ধন্যবাদ দিচ্ছি। তারা অতন্ত্র প্রহরীর ন্যায় যতটুকু না হলেও না হয় তার চেয়েও তারা আমাদেরকে নিরাপত্তা দিয়েছে। শুধু সেনাবাহিনী না, আইন শৃঙ্খলা রক্ষাকারী প্রত্যেকটা সেক্টর পাশে আমি প্রত্যেক মিডিয়ার কর্মকর্তা কর্মচারীদেরকে অশেষ ধন্যবাদ দিয়ে, আপনারা আছেন বলেই আমাদের সুখ দুঃখ আপনারা প্রতিটি বিশ্বের প্রতিটি মানুষের কাছে তুলে ধরতে পারছেন।
বিকেল গড়াতে না গড়াতেই প্রতিমা নামবে ট্রাকে, শোভাযাত্রা শুরু হবে। গান, ঢাক ও ধনুচির তালে নেচে উঠবে চারপাশ। প্রশাসনও প্রস্তুত রেখেছে বিসর্জনের ঘাটের সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করতে। শহরের রাস্তায় আজ মিলছে আনন্দ আর আবেগের এক অপূর্ব মেলবন্ধন, যেখানে প্রতিটি মুহূর্তে অনুভূত হচ্ছে শারদীয় দুর্গাপূজার সমাপ্তির মধুর সঙ্গীত।